আমরা মানুষেরা জন্মগতভাবেই কৌতূহলী। চারপাশের জগৎটা কিভাবে চলে, কেন চলে, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমরা আবিষ্কার করেছি বিজ্ঞান, পৌঁছেছি প্রযুক্তির শিখরে। কিন্তু এখনও এমন অনেক জায়গা আছে যেগুলোর রহস্য বিজ্ঞান উন্মোচন করতে পারেনি। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অদ্ভুত ও রহস্যময় জায়গার খোঁজে বের হব যেগুলো বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। প্রতিটি জায়গায় যেন এক একটি জাদুময় কাহিনী। তো চলুন শুরু করি। লেক মারাকাইবো, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার লেক মারাকাইবো একটি বিশাল হ্রদ যা শত শত বছর ধরে স্থানীয়দের পানি ও মাছের উৎস হিসেবে কাজ করছে। কিন্তু এই হ্রদে প্রতি রাতে ঘটে এক রহস্যময় ভয়ঙ্কর সুন্দর ঘটনা, ক্যাটাটুম্ব লাইটনিং। একেই বলা হয় the everlasting Sturm. এমন একটি জায়গা যেখানে প্রতি রাতে বজ্রঝড় হওয়াটাই স্বাভাবিক। এক বছরে গড়ে 10 লক্ষেরও বেশি বিদ্যুৎ চমকায় এখানে। এক একটা ঝড় চলে টানা 10 ঘন্টা এবং বছরে প্রায় প্রতি রাতেই এই ঘটনা ঘটে। এই বজ্রপাত এতটাই প্রবল যে মাইলের পর মাইল দূর থেকেও আলো দেখা যায়। বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে গবেষণা করেও ঠিক বুঝে উঠতে পারেননি কেন এই নির্দিষ্ট জায়গাতেই এই বজ্রপাত ঘটে। অনেকে মনে করেন ক্যারিবিয়ান সাগরের গরম ও আর্দ্র বাতাস, অ্যান্ডিস থেকে নেমে আসা ঠান্ডা হাওয়া আর লেকের ভৌগোলিক গঠন সব মিলিয়ে এক বিশেষ আবহাওয়াগত পরিস্থিতি তৈরি করে যা এই বজ্রপাতের জন্য দায়ী। আবার কেউ কেউ বলেন লেকের নিচে থাকা খনিজ ও তেল ভাণ্ডারও এর কারণ হতে পারে। কিন্তু কারণ যাই হোক না কেন, এই ক্যাটাটুম্ব লাইটনিং এখন ভেনেজুয়েলার লোককথা, সাহিত্য, সঙ্গীত সব কিছুর অংশ। The zone of silence, Mexico. পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন কিছু জায়গা আছে যেখানে ইলেকট্রনিক ডিভাইস হঠাৎ করে বিকল হয়ে যায়, কিন্তু মেক্সিকোর the zone of silence তাদের মধ্যে সবচেয়ে রহস্যময়, সবচেয়ে কিংবদন্তিসম। মেক্সিকোর দুরাঙ্গো প্রদেশে চিহুয়াহুয়ান মরুভূমির মাঝে ছড়িয়ে থাকা এই অঞ্চলটি স্থানীয়ভাবে পরিচিত লা জোনা দেল সিলেন্সিও নামে। প্রায় 3800 বর্গ কিলোমিটার বিস্তৃত এই এলাকা, যেখানে জনবসতি খুবই কম, মরুভূমির মতোই রুক্ষ পাথুরে ভূমি। তবে এখানেই ঘটছে এইসব অবিশ্বাস্য ঘটনা। এই জায়গায় বহু বছর ধরেই এমন সব ঘটনা ঘটছে যেগুলোর কোনো ব্যাখ্যা নেই। রেডিও সিগন্যাল হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কমিউনিকেশন ডিভাইস কাজ করা বন্ধ করে দেয়, আর কেউ জানেও না কেন। কেউ কেউ বলেন এর পেছনে আছে এই অঞ্চলের উচ্চমাত্রার চৌম্বকীয় খনিজ বা লৌহ সম্পদের প্রভাব। আবার কেউ তো আরও এক ধাপ এগিয়ে বলেন এটা হয়তো ভিনগ্রহবাসী বা অতিপ্রাকৃত কিছু শক্তির কাজ। আরও চমকপ্রদ ব্যাপার হলো, মাঝে মাঝেই এখানে আকাশে দেখা যায় রহস্যময় আলোকবিন্দু, যেগুলোর কোনো ব্যাখ্যা নেই বিজ্ঞানীদের কাছে। অনেক গবেষণা হয়েছে, এখনও হচ্ছে, কিন্তু রহস্য রয়ে গেছে অমীমাংসিত। হয়তো কোনো একদিন আমরা বুঝতে পারবো এই স্থানটি শুধু রহস্যময় নয়, বরং পৃথিবীর জন্য বিশেষ গুরুত্ববাহী একটি স্থান।
Dancing forest, Russia. রাশিয়ার বাল্টিক সাগরের পাড়ে করনিয়ান স্পিট নামে এক বালুর চরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত জঙ্গল, নাম ডান্সিং ফরেস্ট। রাশিয়ান ভাষায় যাকে বলা হয় লেস নয়েনটেনেটস। কিন্তু এই বন ঠিক সাধারণ কোনো বন নয়। এখানে পাইন গাছগুলো যেন প্রকৃতির নীরব বিদ্রোহে নেমেছে। পাইন গাছ মানেই তো সোজা, লম্বা, মহিরুহ আকৃতি, কিন্তু এখানে এই গাছগুলোর গুড়ি কখনো ঘুরে গেছে কর্কস্ক্রুর মতো, কখনো ঝুঁকে পড়েছে এমনভাবে যেন নাচছে, কোনোটা আবার মনে হয় যেন কেউ তাকে ইচ্ছে করে বাঁকিয়ে দিয়েছে। বিশ্বের আরও কিছু জায়গায় এমন অদ্ভুত আকৃতির গাছ দেখা যায়, তবে সেগুলোর পেছনের কারণ বেশ সহজবোধ্য। কিন্তু ডান্সিং ফরেস্টের রহস্য বিজ্ঞানীদের আজও ঘুম কেড়ে নিয়েছে। সবচেয়ে প্রচলিত তথ্য হলো, এই গাছগুলোর গড়নে প্রভাব ফেলেছে করনিয়ান স্পিটে বয়ে আসা জোরালো উপকূলীয় বাতাস। আরও এক তত্ত্ব বলছে এখানের বালুময় মাটি আর বিশেষ মাইক্রোক্লাইমেট এর কারসাজি হতে পারে। তবে এসব তত্ত্বে একটা অসঙ্গতি আছে। এই ধরনের পরিস্থিতিতে গাছগুলো সাধারণত এরকমভাবে বেঁকে যাওয়ার কথা, কিন্তু এখানে প্রতিটি গাছ একে অপরের থেকে আলাদা, এক একটা যেন নিজস্ব নৃত্যভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। তাই বিজ্ঞানীরা মনে করেন এখানে নিশ্চয়ই আরও কোনো গোপন শক্তি কাজ করছে যা আমরা এখনও ধরতে পারিনি। Devil's Kettle, Minnesota. মিনেসোটার জাজ সিআর ম্যাগনি স্টেট পার্ক প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এক শান্তিপূর্ণ বনাঞ্চল। এখানে লোকজন আসে হাইকিং করতে, ক্যাম্পিং করতে, কিন্তু আসল আকর্ষণ এক রহস্যময় জলপ্রপাত যার নাম ডেভিলস ক্যাটেল। এই জলপ্রপাতটি পার্কের ভিতর দিয়ে প্রবাহিত ব্রুল নদীর অংশ। নদীটা ঠিকঠাকই চলে আসছিল, কিন্তু হঠাৎ করে এক জায়গায় এসে দুই ভাগ ভাগ হয়ে যায়। এক ভাগ পানি স্বাভাবিকভাবেই গিয়ে পড়ে নদীর ধারা ধরে, আর বাকি অর্ধেক সে ঢুকে পড়ে এক বিশাল গর্তে, যাকে বলা হয় the kettle. আর এখানেই রহস্যের শুরু। যে পানিটা এই গর্তে ঢুকে পড়ে সেটা কোথায় যায় কেউ জানে না। বছরের পর বছর ধরে গবেষকরা বিভিন্ন টেস্ট করেছেন, জিপিএস ট্র্যাকার ছেড়েছেন, এমনকি গর্তে ফেলা হয়েছে বল, কাঠের টুকরো। তবে আশ্চর্যের ব্যাপার, কোনোটাই আর ফিরে আসেনি। সব কিছু যেন গিলে নেয় এই ক্যাটেল। লোকজন বলেছে গর্তটার নিচে নিশ্চয়ই কোনো গোপন গুহা বা ভূগর্ভস্থ টানেলের জটিল নেটওয়ার্ক আছে, কিন্তু কেউই এর সঠিক নকশা বা রুট বের করতে পারেননি এখনও। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আর একটু সামনে গিয়ে দেখা যায় নদীর পানির প্রবাহ হঠাৎ বেড়ে গিয়েছে, মানে যে পানি গর্তে ঢুকেছিল সেটা কোনোভাবে আবার ফিরে আসছে। তবে সেটা কিভাবে, কোথা দিয়ে তা আমাদের আধুনিক প্রযুক্তিও আজও ধরতে পারেনি। এই গোপন পথটাই আজও অমীমাংসিত। ডেভিলস কেটেল এমন এক রহস্যময় জলধারা যেন প্রকৃতির নিজস্ব এক লুকোনো দরজা। আল নাজলাহ, সৌদি আরব।
সৌদি আরব এমন একটা দেশ যেটা শুধু তেল বা প্রাসাদের জন্য বিখ্যাত নয়, এখানের মরুভূমিগুলো পৃথিবীর সবচেয়ে অপরূপ প্রাকৃতিকভাবে নিখুঁত সৌন্দর্যের সাক্ষী। কিন্তু এই নির্জন বালুকাবেলার মধ্যেও এমন জায়গা আছে যা আজও বিজ্ঞানীদের কপালে ভাঁজ ফেলে দেয়। সেই জায়গার নাম আল নাজলাহ। তেমা ওয়েসিস থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণে এক নির্জন প্রান্তরে দাঁড়িয়ে আছে এক বিশাল বালু পাথরের স্তম্ভ, আল নাজলা রক। উচ্চতায় প্রায় 20 ফুট, প্রস্থে 30 ফুট আর ওজনে কয়েক টন। অথচ অবিশ্বাস্যভাবে সেটা দাঁড়িয়ে আছে একেবারে খাড়া, নিখুঁতভাবে ভারসাম্য রেখে। প্রাকৃতিকভাবেই অদ্ভুত গঠনের অনেক পাথর গড়ে ওঠে, কিন্তু আল নাজলা এর রহস্যটা অন্যরকম, কারণ এই পাথরটি মাঝখান থেকে কাটা, এমন নিখুঁতভাবে বিভক্ত যে মনে হয় যেন কারো হাতে তৈরি। দুই ভাগ এতটাই সমান ও সমান্তরাল যে অনেকেই মনে করেন এটা কি তবে প্রাচীন কোনো উন্নত প্রযুক্তির কাজ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এ পর্যন্ত এর পেছনে মানুষের কোনো রকম হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়নি। তাহলে এমন নিখুঁত ভাঙন কিভাবে সম্ভব? ভূতত্ত্ববিদেরা বলেন, লক্ষ লক্ষ বছর ধরে ভূপৃষ্ঠের আভ্যন্তরীণ চাপ, আবহাওয়া আর প্রাকৃতিক ক্ষয়ের ফলে বালু পাথরের মতো শিলায় ফাটল ধরতে পারে, এবং সেই ফাটল যখন একেবারে পাথরের প্রাকৃতিক ফ্র্যাকচার লাইনের ওপর পড়ে, তখনই তৈরি হয় এমন ভুলবশত তৈরি নিখুঁত গঠন। তবে অনেকেই এখনও বিশ্বাস করতে চান না এটা শুধুই প্রকৃতির খেলা। আল নাজলা এমন এক রহস্যময় গন্তব্য, ভূতত্ত্ববিদ, অভিযাত্রী, পর্যটক যেখানে সবাই ছুটে আসেন একে নিজের চোখে একবার দেখার জন্য। দেখলে মনে হয় এই পাথর বুঝি যে কোনো মুহূর্তে হেলে পড়বে, কিন্তু শত শত বছর ধরে সে দাঁড়িয়ে আছে স্থির, নীরব আর অপার রহস্য বুকে নিয়ে। মাউন্ট ভোলতোভারা, রাশিয়া। রাশিয়ার উত্তর পূর্বাঞ্চলের দূরবর্তী কারেলিয়া অঞ্চলে একা দাঁড়িয়ে আছে ভোলতোভারা পাহাড়। 417 মিটার উচ্চতা, যা এই এলাকার মধ্যে সর্বোচ্চ। চারপাশে শত কিলোমিটার জুড়ে জনমানব শূন্য নিস্তব্ধতা। তবে এই পাহাড় শুধু উঁচু নয়, বরং লুকিয়ে আছে একরাশ রহস্য। কারণ এখানেই ছড়িয়ে আছে বিশাল বিশাল পাথরের মাশরুম, দেখতে একদম ছাতার মতো, যার অনেকের উচ্চতা 9 মিটার পর্যন্ত। আর অবাক করার মতো বিষয় হলো, এরা একটুখানি সরু পাথরের ওপর দাঁড়িয়ে আছে, এমনভাবে ব্যালেন্স করে আছে যেন কোনো শিল্পীর নিপুণ কোনো শিল্পকর্ম। আবিষ্কারের পরে বিজ্ঞানীরা প্রথমে মনে করেছিলেন এসব গঠন প্রাচীন কোনো সভ্যতার তৈরি, হয়তো রীতিনীতির অংশ। কিন্তু আধুনিক গবেষণা বলছে এসব একদম প্রাকৃতিক। তবে কিভাবে? বিজ্ঞানীরা মনে করেন শেষ আইসেজের সময় হিমবাহ এসেছিল এই অঞ্চলে। বরফের সেই ভয়ঙ্কর চাপ, তারপর বরফ গলে যাওয়ার পর ঘর্ষণ আর ক্ষয়ের কারণে গড়ে উঠেছে এই মাশরুম পাথরের অদ্ভুত জগৎ। কেউ কেউ বলেন ভূমিকম্প বা ভূগর্ভস্থ নদীর পানির ঘর্ষণও ভূমিকা রেখেছে এর গঠনে। তবে এখানকার স্থানীয় ক্যারেলিয়ান ও সামি আদিবাসীরা এই পাথরগুলোর পেছনে দেখেন আধ্যাত্মিকতা। তাদের বিশ্বাস এই পাহাড়ে একসময় ঘুরে বেড়াতো দৈত্যরা, আর তারাই তৈরি করেছিল এই ম্যাজিক্যাল মাশরুম। বহু প্রজন্ম ধরে এই জায়গাকে তারা মনে করে পবিত্র ও অলৌকিক শক্তির আধার।
Richat Structure, Mauritania. Sahara মরুভূমির বুকে আফ্রিকার পশ্চিমে মৌরিতানিয়ার একদম অজপাড়াগাঁয়ের মতো এক জায়গা, আর সেখানেই লুকিয়ে আছে এক ভৌগোলিক বিস্ময়, Richat Structure, যাকে অনেকে বলেন I of the Sahara. উপগ্রহ থেকে তাকালে মনে হবে পৃথিবীর বুকে কেউ যেন একটি বিশাল চোখ এঁকে রেখেছে। প্রায় 40 কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই গঠনটি একের পর এক বৃত্তাকারে সাজানো প্রাচীন পাথরের স্তরে তৈরি। কেন্দ্রে সবচেয়ে পুরনো পাথর আর চারপাশে অপেক্ষাকৃত নতুন স্তর। কিন্তু মাটিতে দাঁড়িয়ে আপনি এর কিছুই বুঝতে পারবেন না, চারিদিকে শুধু ধূসর পাথর আর ধুলোর স্রোত। কিন্তু ওপরে ওঠার পরই টের পাওয়া যায় এর নিখুঁত বৃত্তাকার আকৃতি। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন হয়তো কোনো বিশাল উল্কা এসে এখানে আঘাত করেছিল, তার ফলেই এই গঠন। কিন্তু গবেষণা বলছে এটা বরং পৃথিবীর ভেতরের ধীরগতির পরিবর্তনের ফসল। লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর খোলস ধীরে ধীরে উপরে উঠছে আর তার সঙ্গে পাথরের স্তর ভেঙে চুরে এমন বৃত্তাকার রূপ নিয়েছে। তবুও একটা প্রশ্ন থেকেই যায়, এই গঠনের মাঝখানে থাকা বুলসাই বা কেন্দ্রবিন্দুটি কেন এমন? অনেক বছর ধরে ভাবা হয়েছে বায়ু ও পানির ক্ষয়েই বুঝি এমন হয়েছে, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে ক্ষয় একা এত বড় রহস্যের ব্যাখ্যা নয়। বিজ্ঞানীরা এখন ধারণা করছেন হয়তো এখানে ছিল আগ্নেয়গিরি বা ভূগর্ভস্থ জলতাপীয় বিস্ফোরণ। তবে এখনও এর রহস্য পুরোপুরি ভেদ হয়নি। এর গঠন এতটাই আশ্চর্য যে মঙ্গল গ্রহে পাঠানো রোভারগুলো এখানেই পরীক্ষা করা হয়। Devil's Sea, প্রশান্ত মহাসাগর। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তো আমরা অনেক গল্প শুনেছি, যেখানে জাহাজ হারিয়ে যায়, প্লেন নিখোঁজ হয়ে যায়। কিন্তু জানেন কি, শুধু আটলান্টিক নয়, প্রশান্ত মহাসাগরেও আছে এমনই এক রহস্যময় এলাকা, যার নাম Devil's Sea বা ড্রাগন ট্রায়াঙ্গেল। এটা জাপানের উপকূল, গুয়াম দ্বীপ আর বানিন দ্বীপপুঞ্জের মাঝামাঝি অঞ্চলে অবস্থিত। আর বছরের পর বছর ধরে এখান থেকেও নিখোঁজ হয়ে গেছে বহু জাহাজ আর উড়োজাহাজ, ঠিক বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই। এই সাগরের সবচেয়ে বিখ্যাত রহস্য ইউএসএস সাইক্লপসের নিখোঁজ রহস্য। ইউএসএস সাইক্লপস এক বিশাল মার্কিন নৌ কার্গো জাহাজ 1918 সালে এমনভাবে নিখোঁজ হয়ে যায় যে কোনো এসওএস বা সংকেত পাঠানোর সময় পর্যন্ত পায়নি তারা। 309 জন নাবিকসহ পুরো জাহাজটা যেন গিলে নেয় সমুদ্র। আজও এই নিখোঁজের কোনো ব্যাখ্যা নেই বিজ্ঞানীদের কাছে, নেই কোনো প্রমাণও। তবে শুধু নিখোঁজের ঘটনা এই একটাই নয়, এই এলাকায় ঘটে আরও সব অদ্ভুত ঘটনা। কম্পাস আচমকা গোলমাল করে, যন্ত্রপাতি বিকল হয়ে যায়, আকাশে দেখা যায় অজানা আলো। অনেকে বলেন এখানে আছে অদৃশ্য কোনো শক্তি, আবার কেউ বলেন ভূগর্ভস্থ আগ্নেয়গিরি। কিন্তু কিছু কিছু কনস্পিরেসি থিওরিস্ট মনে করেন ভিন গ্রহের প্রাণীদের পজিশন আছে এইসব নিখোঁজের পেছনে। আর এই এলাকার অবস্থানও কিন্তু ভয়ঙ্কর মারিয়ানা ট্রেঞ্চের পাশে, যা পৃথিবীর গভীরতম সমুদ্রখাত। সবকিছু মিলিয়ে Devil's Sea যেন একটা ভয়ঙ্কর রহস্যের প্যাকেজ, যেখানে বাস্তব, বিজ্ঞান আর অলৌকিক সবকিছু একসাথে মিশে গেছে।
শনির হেক্সাগোনাল স্টর্ম। আমাদের সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি। এর চারপাশের রিং বা বলয়ের জন্য আমরা একে সহজেই চিনে নেই, কিন্তু জানেন কি এই গ্রহের উত্তর মেরুতে চলছে এক অবিশ্বাস্য ঝড়, আর সেই ঝড়ের আকৃতি ঠিক যেন একটা ষড়ভুজ। প্রথমবার এই রহস্যময় ঝড় ধরা পড়ে 1980-র দশকে ভয়েজার মহাকাশযানের ক্যামেরায়। পরে ক্যাসিনি হাইজিন্স মহাকাশযান আরও বিস্ময়কর ছবি পাঠায় আমাদের কাছে। একটা 20,000 মাইল বা 32,000 কিলোমিটার চওড়া ঘূর্ণিঝড়, যা পৃথিবীর চেয়েও 2.5 গুণ বড়। আর সেই ঝড়টি ঠিক ছয় কোণা বিশিষ্ট, একেবারে নিখুঁত ষড়ভুজ। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর আকারের পেছনের কারণে। কেন এমন আকার হলো? বিজ্ঞানীরা ধারণা করেছেন শনি গ্রহের জেট স্ট্রিম বা প্রবল বায়ুপ্রবাহ, যার গতি ঘন্টায় 320 কিলোমিটার, সেগুলো একে অপরকে ধাক্কা দিয়ে এমন ছয় কোণার তরঙ্গ বা প্যাটার্ন তৈরি করতে পারে। আবার কেউ বলেন শনি ঘুরছে বিভিন্ন গতিতে, ফলে তার ভেতরের স্তর আর বাইরের বাতাসের টানাপোড়েনেও তৈরি হতে পারে এমন আকৃতি। ক্যাসিনি মিশন শনির বায়ুমণ্ডল আর এইসব ষড়ভুজের নানা রঙিন স্তর, নীল, সোনালি, খয়েরি সব কিছু বিশ্লেষণ করেছে। কিন্তু প্রশ্ন এখনও রয়ে গেছে, এই ষড়ভুজ কিভাবে এত স্থিতিশীল থাকে? এর ভিতরে কি কোনো কেন্দ্রীয় গোপন উৎস আছে? শনি এখনও আমাদের কাছে এক মহাজাগতিক ধাঁধা, আর এই ষড়ভুজি ঝড় যেন তার সবচেয়ে আশ্চর্য, সবচেয়ে সুন্দর রহস্য। টাওস হাম, নিউ মেক্সিকো। নিউ মেক্সিকোর টাও শহর দেখতে যেন ঠিক আর পাঁচটা সাধারণ শহরের মতোই, কিন্তু এখানে যারা থাকেন বা ঘুরতে আসেন তাদের কেউ কেউ এই শহরে গায়েবী আওয়াজ শুনতে পান। এই অদ্ভুত আওয়াজের নামই the টাওস হাম। এটা এমন এক শব্দ যেটা অনেকটা দূরে দাঁড়িয়ে থাকা একটা ডিজেল ইঞ্জিনের মতো, কিংবা যেন সাবউফারের নিচু শব্দে কোনো ধ্বনির মতো। কিন্তু যারা এটা শুনতে পান তারা বলেন শুধু শব্দই না, এই শব্দ যেন শরীরের ভিতরেও একটা কম্পন অনুভব করেন তারা। কিন্তু মজার ব্যাপার হলো সবাই এই আওয়াজটা শুনতে পান না, আর যারা পান তারা বোঝেনও না এটা কোত্থেকে আসছে। এই হাম বা ধ্বনি প্রথম আলোচনায় আসে 1990-এর দশকে, যখন টাওস শহরের কিছু বাসিন্দা এক নাগাড়ে একটা নিচু কম্পনের আওয়াজ নিয়ে অভিযোগ করতে শুরু করেন। মিডিয়া যখন সেই খবর তুলে আনে, বিজ্ঞানীরা তদন্ত করতে শুরু করেন। এই রহস্য সমাধানে শব্দ পরিমাপ, অ্যাকোস্টিক গবেষণা, এমনকি সরকারি সংস্থার তদন্তও হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারেনি এই আওয়াজটা আসে কোথা থেকে, কেন আসে। অনেকে বলেন এটা হয়তো আশেপাশের কোনো শিল্প কারখানার মেশিনারি বা সেনাবাহিনীর গোপন কার্যক্রমের আওয়াজ। আবার কেউ বলেন ভূমিকম্পের ক্ষীণ কম্পন কিংবা ভূগর্ভস্থ পানির প্রবাহের কারণেও এই শব্দ হতে পারে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো যারা এই আওয়াজটা শুনতে পান তাদের জীবনেও ব্যাপক প্রভাব ফেলে এটা। এর কারণে অনিদ্রা, উদ্বেগ, মানসিক অস্থিরতা এসব কিছুই হতে পারে। আর এর কোনো ব্যাখ্যা না পাওয়ায় অনেকেই এই শহর ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন শুধু এই আওয়াজ থেকে মুক্তি পাওয়ার জন্য। টাওসামের রহস্য আজও অমীমাংসিত, আর এই নিঃশব্দ গর্জন যেন এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে।
Nazca Lines, Peru. বিশ্বের প্রাচীন সভ্যতাগুলো মাঝে মাঝেই রেখে গেছে অদ্ভুত কিছু চিহ্ন, কিন্তু পেরুর নাজকা মরুভূমির এই শিল্পকর্ম নাজকা লাইন্স এমনই এক রহস্য যা মানুষকে অবাক করেছে যুগের পর যুগ। মরুভূমির মধ্যে প্রায় 174 বর্গমাইল এলাকা জুড়ে ছড়িয়ে আছে হাজার হাজার দানবাকৃতি নকশা, যার মধ্যে কিছু সোজা সাপটা জ্যামিতিক আকার থেকে শুরু করে হামিংবার্ড, মাকড়সা, বানর, কন্ডর পাখি, এমনকি একটা বিশাল অ্যাস্ট্রোনটের মতো দেখতে মানুষ সবই আঁকা হয়েছে মাটির ওপর। এই বিশাল আকার শিল্পকর্মগুলো তৈরি করেছিল নাজকা সভ্যতা, যারা 200 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে বসবাস করত। ওরা মাটি থেকে লালচে বাদামি পাথরের স্তর সরিয়ে দিয়ে নিচের হালকা বর্ণের ভূমিকে উপরে নিয়ে আসতো, আর তাতেই তৈরি হতো এই চমকপ্রদ ডিজাইন। আশ্চর্য হলেও সত্যি, এখানকার চরম শুষ্ক আর স্থিতিশীল আবহাওয়ার কারণে এই লাইনগুলো আজও প্রায় অক্ষতই রয়ে গেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত বিশাল, এত নিখুঁত ডিজাইন তারা কিভাবে মাটিতে দাঁড়িয়ে তৈরি করেছিল? কারণ এই লাইনগুলো সবচেয়ে ভালো বোঝা যায় উপর থেকে, মানে আকাশপথে। কিন্তু সেই যুগে কোনো উড়ন্ত যান ছিল না। তবে কি তারা সেই সময়েই এমন কোনো আধুনিক প্রযুক্তির মালিক ছিল? গবেষকরা ধারণা করেন এই লাইনগুলোর ধর্মীয়, জ্যোতির্বিজ্ঞানিক বা পানির উৎস চিহ্নিত করার কাজে ব্যবহার থাকতে পারে। আবার কেউ বলেন এগুলো ছিল নাজকাদের দেবতাদের সাথে যোগাযোগের চেষ্টা। নাজকা লাইন্স আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কতটা বিস্ময়কর আর বুদ্ধিদীপ্ত ছিল প্রাচীন সভ্যতাগুলো। আর হয়তো এমন কিছু সত্য লুকিয়ে আছে এখানে যেটা আমাদের ইতিহাসকে পুরোপুরি বদলে দিতে পারে কোনো একদিন। তো কেমন লাগলো আমাদের আজকের অদ্ভুত স্থানের অদ্ভুত তথ্যগুলো? এর মধ্যে কোন স্থানটি আপনাকে সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ফিরে আসব নতুন কোনো গন্তব্য নিয়ে নতুন রহস্যের সমাধানে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।